ও আলা দি খারা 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 খারা। ওই কোন যাস?
কে আজকে জানোস না এ ওভার হাডুডু খেলা, ফাইনাল খেলা আজকে, তাড়াতাড়ি জানাবো, টাইম নাই, বেশি টাইম নাই, তাড়াতাড়ি নো।
তাই নাকি?
যাবি নিহি?
নু নু, আমি যাম নু।
হ্যাঁ নো।
ওই একটুকে খারা, আমার একটু বিড়ি নিশা আছে, একটা বিড়ি খাই যাই।
হায় রে হায়, বিড়ি খাওয়ার টাইম পাই না আর। তাড়াতাড়ি তাড়াতাড়ি নো, খায় খায় নো তাড়াতাড়ি।
র র, একটু একটুকে খারা, একটু খারা, একটু বয় নি বয়। খাবি নিহি?
না, এই আমার গার্লফ্রেন্ড প্রমিস করছি আমি বিড়ি খাওয়া বাদ দিছি আমি। এই
তাহলে
কন্ট্রোল কন্ট্রোল, এই কি এরম না করলাম, কন্ট্রোল। হাই রে হাই, নিশে বিড়ি নিশে হুদাই কি এরম না করলাম, কুলা আরতাছি না একদম পুরে, হুদাই কি এরম না করলাম। হাই রে হাই।
খাবি নিহি?
হ্যাঁ না খাম না, এই গার্লফ্রেন্ড না করছে আমার। এই কি এরম না করলাম, একটান দে খাই।
ওহন বিড়ি ফালাই দিছি আমি মুখে করে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই দে, কিসে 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 শালা বান বিড়ি নিশা নাকছে। এ হে, বিড়ি না আমার ঠিনি আছে। আল্লাহ রে বাবা, বিড়ি নিশা নাকছে, আমি তো জানি না।
হ্যাঁ
ওই তো কি সাল, কি সাল, কি সাল, তোর কি সাল অগলি গা কি সাল?
আরে ভাই, যেদিনকে বিড়ি ধরাইছিলি সেদিনকে আমার কলজাটা ফাইটে গেল গা, সেদিনকে আর কুলা হারলাম না।
তুই না কইলি যে বিড়ি খা বাদ দিছি আমি।
আরে ভাই, বিড়ি খাওয়া কি বাদ দেন যায় এত সহজে? এতদিন ধরে বিড়ি খাই, অনেকে বিড়ি খাওয়া বাদ দেন যায়? দিহি টিকা হুইঙ্গা দিহি অল্প কিরকম। আহ
রে।
হাই রে হাই, তুই যে লাস্টে কইলি বিড়ি খাবি নাকি, আমার সেদিনকে কলজাটা একদম পুরে ফাইটে গেল গা মনে কর। মনে মনে ভাবছি আমার গার্লফ্রেন্ড ওয়াদা করছি, ভাবছি আর কি লাস্ট একটা টান দিমু আর কি, টান দিয়া বাদ দিমু। তা দেখি তুই পারাবার নাকছ বিড়িটা।